আসসালামু আলাইকুম, আমি Shahadat Khan, Deshi Rider. তো আমি আসছি আজকে আমাদের এই গুটিয়াতে নতুন বাজারটা হয়েছে, টঙ্গী সাতাইশ গুটিয়া বাগানবাড়ি, এটা নতুন বাজার। তো আমি আসছি এনে গরু কেনার জন্য। বাজারটা আসলে খুবই সুন্দর, খোলামেলা, অনেক বড়, গাড়ি পার্কিং প্লাস সব সুখ সুবিধা ভালো। তো আমার সাথে আসছে যে খুদে এরা, এরা গরু কিনবে। এই যে আমার ছেলে ভাগিনা, এরাও গরু কিনবে। বাজার আসছে। তোমরা গরু কিনতে আসছো না?
ইয়ে
গরু কিনতে আসছো? গরু কিনছো? এ মাইমুনা, গরু কিনছো?
না।
এ যারা, তুমি কি আব্বু কি কিনবা? কাউ? এটা কার কাউ তোমার? এরা এসে এই বাজারে খুদে ক্রেতা, এরা আসছে গরু কেনার জন্য।
হ্যাঁ বলো।
এ মোহাম্মদ, তুমি কি কিনবা?
খাও।
খাও, খাও কিনবা? দাম দাম বলছো একটা? না, কাউ ঠিক আছে। তুমি দাম বলছো? কত বলছো?
আছি।
আর এলো পড়ে গেলে তো হইবে না। তুমি কাউ কিনতে আসো, তুমি কাউ দেখো আগে। যাও, কোনটা নিবা দেখে নাও।
আচ্ছা।
এটা এটা নিবা? এই যে খুদেরা, আমার খুদে বাচ্চারা গরু কেনার জন্য হাটের ভিতরে ঢুকে গেছে একবার, কোনো ভয় পায় না।
এই কাউটা নিবা?
আমার ছেলে খালি খালি বলে গরু বলে। আমার খুদে ক্রেতারা আসছিল আজকে গরু কেনার জন্য, তারা ব্যর্থ, তারা কিনতে পারে নাই। তোমরা ব্যর্থ হইলা কেন? কি সমস্যা তোমাদের বলো? কি দামে মিলে না তোমাদের গরুর সাথে? খুদে ক্রেতারা, এই যে আব্বু তুমি কাউ কিনছ? তোমার কাউ কোথায়?
বাইয়ে।
কাউ বাইরে?
এটা।
এটা? আচ্ছা ঠিক আছে। সব ব্যর্থ ক্রেতা, একটাও কিনতে পারে নাই খুদে ক্রেতাগুলা। আচ্ছা আসো, বাসায় চলে যাই, কালকে ইনশাল্লাহ আবার আসবো। বাই।